নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Shampa রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে হাজির হয়েছি দারুণ টেস্টি আর দুর্দান্ত দেখতে বাহারি patishapta recipe. এই patishapta খেতে যেমন সুন্দর তেমনি দেখতেও কিন্তু দারুণ লোভনীয়। এই রেসিপিটা আপনারা দেখুন, রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপি দেখার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। শীত যতদিন থাকবে আমাদের পিঠে খাওয়াও কিন্তু চলতে থাকবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বড় সাইজের বোলের মধ্যে ছাঁকনি বসিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ পরিমাণে, চালের গুঁড়ো দিয়ে দেব হাফ কাপ। এবারে সবকিছুকে চেলে নেব যাতে পাটিসাপটার ব্যাটারে কোনো দানাদার বা গুটলি অংশ না থাকে। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, যদি মেজারমেন্ট কাপ না থাকে বাড়িতে যে কোনো বাটি অথবা কাপ ব্যবহার করে সমপরিমাণ সুজি, ময়দা আর চালের গুঁড়ো নিয়ে নেব। দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি, এক চিমটি নুনও দিয়ে দিলাম। এবারে সবকিছুকে একটু ভালো করে মিক্স করে নেব। তারপর অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটাকে কিন্তু আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে রুম টেম্পারেচারে নিয়ে এসে রেখেছিলাম। অল্প অল্প করে দুধ অ্যাড করব, খেয়াল রাখতে হবে যাতে পাটিসাপটার ব্যাটারে কোনো লাম্পস না থাকে। প্রায় 1.75 কাপ মতন দুধ ব্যবহার করে আমি এই ব্যাটারটা তৈরি করে নিলাম। এবারে আমি আপনাদের ঘনত্বটা দেখিয়ে দেব যে এটার কেমন ঘনত্ব হয়েছে। হাতা দিয়ে নাড়লেই বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। পোরিং কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে আমি হাতা দিয়ে ভালো করে ব্যাটারটাকে একটু ফেটিয়ে নেব মিনিট খানেক। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 20 মিনিট। আর সেই সময়ে পাটিসাপটার জন্য পুর তৈরি করে নেব। এবারে পুর তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব নারকেল কোড়া। একটা মাঝারি সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি, সম্পূর্ণটাই কড়াইতে নিয়ে নেব। তবে আমি এখনো কিন্তু গ্যাসটাকে অন করিনি। এর মধ্যে অ্যাড করে দেব পাটালি গুড়। একটা বড় সাইজের পাটালি থেকে আমি গ্রেট করে 250 গ্রাম মতন পাটালি গুড় নিয়ে নিয়েছি, কারণ একটা নারকেলের জন্য 250 গ্রাম গুড় লাগবে। সেই গুড়টাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই কাপটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে অ্যাড করে দেব। 1/4 কাপ মতন জল দিয়ে দিয়েছি, এখানে প্রায় 50 ml জল দিয়েছি। এবারে আমি ওভেনটাকে অন করব। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়তে নাড়তে আমাদের রান্না করতে হবে। 2-3 মিনিট রান্না করলাম নাড়তে নাড়তে। গুড়টা কিন্তু সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে, সম্পূর্ণ গলে গেছে। এবারে আরো কিছুক্ষণ আমাদের নাড়তে নাড়তেই রান্না করতে হবে, যতক্ষণ না এই মিশ্রণটা সম্পূর্ণ শুকিয়ে আসছে। তবে খেয়াল রাখতে হবে যে আমরা যখন নাড়ু তৈরি করি, আমাদের যেমন পাক দেওয়ার দরকার পড়ে, সেরকম নারকেলের পাক হওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমরা নাড়তে নাড়তে আরো মিনিট 5 রান্না করব। আরো 5 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করলাম। তবে এখনো কিন্তু একটু জলো জলো ভাব রয়ে গেছে মিশ্রণটাতে, তাই আমি এই সময়টাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো হাফ টিস্পুন। তারপর ওভেনটাকে হাই করে দিয়ে এটাকে নাড়তে নাড়তে আরো 1 মিনিট রান্না করে নেব, যাতে এই জলো জলো ভাবটা শুকিয়ে যায়।
ব্যাস, আমাদের পুর কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি ওভেনটাকে অফ করে দেব আর মিশ্রণটাকে ঠান্ডা হতে দেব। এবারে তৈরি করে রাখা পাটিসাপটার ব্যাটার থেকে কিছুটা পরিমাণ ব্যাটার আমি অন্য একটা বাটিতে নিয়ে নেব। এর মধ্যে অ্যাড করে দেব কেশর ফুড কালার। আমি এখানে কেশর কালার নিয়েছি, আপনারা যে কোনো কালার নিতে পারেন, যেরকম পছন্দ। তারপর ভালো করে মিক্স করে নেব। এই দেখুন ব্যাটারের কালারটা কি সুন্দর কেশরের কালারের হয়ে গেছে। এবারে একটা সসের বোতল নিয়ে নেব, এর মধ্যে ব্যাটারটাকে আমি ঢেলে নেব। তারপর আমরা পাটিসাপটা ভাজতে চলে যাব। এবারে একটা কড়াই গরম করে নিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে নিতে হবে। আপনারা চাইলে ঘিও ব্রাশ করে নিতে পারেন। তারপর এই সসের বোতলটা দিয়ে এইভাবে আমি কড়াইয়ের মধ্যে অনেকটা জিলেপির মতো করে ছড়িয়ে দিলাম। তার ওপর দিয়ে দিয়ে দেব সাদা রঙের ব্যাটার। তাহলে এই সাদা রঙের ব্যাটারের মধ্যে এই কেশর রঙের খুব সুন্দর একটা ছাপ পড়বে। তারপর আমরা 30 সেকেন্ড মতো অপেক্ষা করব যাতে একটু শুকিয়ে যায়। কড়াইটাকে ভালো করে স্প্রেডও করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব পুর। এক সাইড দিয়ে পুর দিতে হবে, অনেকেই ভুল করে মাঝখানে পুর দিয়ে দেন, কিন্তু পাটিসাপটা তৈরি করার সময় কিন্তু এক ধার দিয়ে পুরটা দিলে ভালো মতো পাটিসাপটা তৈরি করা যাবে। পুর দেওয়ার পর এইভাবে এটাকে উল্টে দিয়ে ফোল্ড করে দিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু পাটিসাপটা তৈরি হয়ে গেল। দেখতেই পেলেন যে কত সহজে কড়াই থেকে এটা উঠে চলে এলো। পাটিসাপটাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত টেস্টি। এইভাবে বাকি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। দেখবেন যখন সার্ভ করবেন দেখেই অর্ধেকের পেট ভরে যাবে। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি বাহারি পাটিসাপটা। এবার আপনারা নিজেদের পছন্দের রং অনুযায়ী পাটিসাপটা তৈরি করুন, আর এটা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।